প্রচুর পরিমাণে ডিজাইন, আপনার উপরে নিচে সব পাঁচশো টাকা একটা অফার চলবে, এই অফারের মধ্যে আপনাকে নিতে হবে। যে ওয়াও, মানে কি ফিনিশিংগুলো দেখেন, আপনার কালার কম্বিনেশন ফিনিশিং আপনি দেখেন কি সুন্দর কোয়ালিটি, মাশাআল্লাহ এত সুন্দর। ওড়না দেখেন খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে আমাদের বডিটা, পুরোটাই সিকোয়েন্স করা। আপনি এটা কিন্তু ফোর পিস এবং এটা কিন্তু ওড়নাটা দেখেন, আমি ইনারের কাপড়টাও খুলে দেখাবো একটা। ইনারের কাপড়টা দেখালে বুঝবেন যে কি পরিমাণ বড় সড়ো একটা কাপড় আপনাদের জন্য আমরা প্রোভাইড করছি। দেখেন এটা হচ্ছে আমাদের দোপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এটা হচ্ছে আপনি দেখেন এই ইনারটাই শুধু খুলে দেখালাম যে ইনারটা দেখেন কত বড়, এবং এটার সাথে কিন্তু আপনি পাচ্ছেন প্যান্ট এবং ইনার দুটো একসাথে কিন্তু অ্যাডজাস্ট করা থাকছে। তারপর আমি আরেকটা কালার খুলে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর একটা ডিফারেন্ট ডিজাইন মাশাআল্লাহ। খেয়াল করেন আপনি যে ডিজাইনগুলো আমরা কতটা ইউনিক দিচ্ছি, এবং এটা কিন্তু পাঁচশো টাকা একটা ফোর পিস পাওয়াটা কিন্তু একটা ইয়া বিষয় যে এত একটা সিকোয়েন্স এটা পাঁচশো টাকার মধ্যে কিন্তু পাচ্ছেন আপনি। এরপরে আমি আরও একটা কালার খুলে দেখাচ্ছি। আমি আজকে মোটামুটি অনেকগুলো কালারই আপনার এটা দেখাবো যে পাঁচশো টাকার মধ্যে অনেকে বলে যে ভাইয়া পাঁচশো টাকার মধ্যে একটু দেখান, কিন্তু দুই একটা ডিজাইন দেখান, আমরা অর্ডার করতে পারি না। আজকে আমি পুরোটাই দেখাচ্ছি যাতে করে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু সরাসরি অর্ডারটা করতে পারেন। এবং আপনি যদি চান ভিডিও কলে আসবেন, সেক্ষেত্রে আপনাকে welcome, video কলে আসেন, ভিডিও কলের মাধ্যমেও আমি আপনাদেরকে প্রোডাক্টটা দেখাতে পারবো, সেই নিশ্চয়তা দিচ্ছি ইনশাআল্লাহ। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ করেন এবং সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কিন্তু আমরা সার্ভিসটা দিয়ে থাকি। আপনি কিন্তু আমরা একাধারে আমাদের হোয়াটসঅ্যাপগুলোতে আপনি নক করতে পারবেন। আপনার যদি কোনো কমপ্লেন থাকে অনলাইনে অর্ডার করতে, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদেরকে জানাতে পারেন, এবং আপনি যদি সরাসরি শোরুমে এসেও কিন্তু আমাদেরকে যে কোনো বিষয় আপনি আমাদেরকে জানাতে পারেন। এবং প্রতিটা প্রোডাক্টে আপনি ইউনিকনেস পাবেন এবং সবগুলো আজকে যত ভিডিও দেখাচ্ছি সবগুলোই পাচ্ছেন পাঁচশো টাকা। স্ক্রিনশট নিতে কিন্তু ভুলেন না, কারণ আমি সবগুলো কালার আজকে ভিডিওতে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। এই প্রোডাক্টটা একদম ছেড়েই দিলাম, আপনাদের পাঁচশো টাকায় দিয়ে দিলাম। আমি আসলে লাভ লোকসান কিছু চিন্তা করলাম না যে দিয়ে দিলাম। জান আসলে এখনকার যে অবস্থা আপনাদেরকে দেখেন, একটা প্রোডাক্টের পিছনে যে পরিমাণ শ্রম, যে পরিমাণ সময় আমরা দেই এবং যে পার্সেলগুলো করি সবগুলোই কিন্তু এখন কিন্তু আপনি পাঁচশো টাকার মধ্যে আমরা এটা আমরা প্রোভাইড করবো ইনশাআল্লাহ। এবং সবগুলো কালার আজকে ভিডিওতে আমি দেখানো শুরু করতেছি, যে সবগুলো মানে যা আছে টোটাল ভিডিওতে আমি একবার সব কালারগুলো দেখাচ্ছি। ব্ল্যাকের মধ্যে আরো একটা সুন্দর ডিজাইন আছে মাশাআল্লাহ, এটাও বেশ দারুণ একটা ডিজাইন। এই সবগুলো আমি পাঁচশো টাকা দিব আজকে। আপনার গঙ্গা কটনের যে রেট, এই রেট একই রেট কিন্তু। আর যদি একটা কথা বলে রাখি, আপনার যদি বারো পিসের বেশি নেন আমি আরও এটা কমায় রাখার চেষ্টা করবো। একসাথে বারো পিস যদি নিতে পারেন এটার সাথে আরও পাঁচশোরও কমে দেবো ইনশাআল্লাহ, যদি আপনি বারো পিসের করে বেশি করে নেন। এবং এটাও যদি বিক্রি হয় এটাও কিন্তু এক্সচেঞ্জ পলিসি আছে। এমন না যে এটা নিয়েছেন বিক্রি হয় না তো ভাইয়া কি করবো, যদি না বিক্রি করতে পারেন এটারও এক্সচেঞ্জ পলিসি আছে।